বন্দি, মহারাজের হুকুমে এই বটবৃক্ষের নিচে তোমাকে হত্যা করে তাজা রক্ত নিয়ে মহারাজকে উপহার দিতে হবে। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। মৃত্যুর পূর্বে তোমার কিছু খাবার ইচ্ছা আছে?
না জল্লাদ ভাই, মৃত্যুর পূর্বে আমার কোনো কিছু খেতে ইচ্ছে করছে না।
তাহলে বলার কোনো ইচ্ছে থাকলে বলতে পারো।
জল্লাদ ভাই, মৃত্যুর পূর্বে আমি যদি রাজকুমারীকে একটিবার দেখে যেতে পারতাম, তাহলে আমার পৃথিবীতে কোনো কিছুরই চাওয়া পাওয়ার থাকতো না।
না না বন্দি, এ কিছুতেই সম্ভব নয়। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
মেরো না, মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না আমারে রে, জল্লাদ মেরো না আমারে রে, মেরো না, মেরো না জল্লাদ রে। হাতে দড়ি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি করো আমারে, জল্লাদ মুক্তি করো আমারে, মেরো না, মেরো না জল্লাদ রে। আমি যে গরিবের ছেলে রে, ও জল্লাদ পিতা মাতা নাই রে, জল্লাদ পিতা মাতা নাই রে, মেরো না, মেরো না জল্লাদ রে। মনে বড় আশা ছিল রে, ও জল্লাদ করব ভালোবাসা রে, জল্লাদ করব ভালোবাসা রে, মেরো না, মেরো না জল্লাদ রে। ভালোবাসার অপরাধ রে, ও জল্লাদ মৃত্যু হবে আজি রে, জল্লাদ মৃত্যু হবে আজি রে। হাতে দড়ি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি দাও আমারে রে, জল্লাদ মুক্তি দাও আমারে রে, মেরো না, মেরো না জল্লাদ রে, মেরো না, মেরো না জল্লাদ রে।
তো বন্দি, শোনো বন্দি, তোমার কষ্টের গান শুনে আমার হৃদয়টা গলে গেল। আমি তোমাকে হত্যা করতে পারবো না। আমি তোমাকে মুক্ত করে দিলাম। তুমি এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে।
জল্লাদ ভাই, তোমার এই উপকারের কথা আমি জীবনে কোনোদিন ভুলবো না জল্লাদ ভাই। কিন্তু তুমি রক্ত পাবে কোথায়?
তা নিয়ে তোমাকে ভাবতে হবে না। এই গভীর জঙ্গল থেকে শৃগাল কুকুর হত্যা করে সেই তাজা রক্ত নিয়ে মহারাজকে উপহার দেব। তুমি অন্য রাজ্যে চলে যাও বন্দি।
তাহলে আমি চলি জল্লাদ ভাই, আমি রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছি। যদি বেঁচে থাকি হয়তো আবার কোনোদিন দেখা হতে পারে। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি জল্লাদ ভাই। বিদায়, বিদায়, বিদায় জল্লাদ ভাই।
ভালো থেকো বন্দি, ভালো থেকো বন্দি, ভালো থেকো বন্দি।